শরীর যাদের অতিরিক্ত গরম থাকে এটা খেলে শরীরটা ঠান্ডা হয়। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আজকে ভিডিওটি খুবই স্পেশালি ভিডিওটি। এটা আপনাদের কাছে সাধারণ গাছ মনে হতে পারে, এটা আমার কাছে অতি দামি গাছ। এটা হচ্ছে পিএল জিঙ্গের পাতা। পিএল জিঙ্গের পাতা আমাদের এখানে এই বলে থাকে, আপনারা কি বলেন তা জানি না। আর আমি এটা দিয়ে শরবত বানিয়ে দেখাবো কিভাবে এটা দিয়ে শরবত কি ওষুধ, আমি মনে করি এটা শরবত না, এটা ওষুধ।
আর বাইরে এসে একটু ফাও মুছে ঘরে উঠি লুঙ্গি।
আর কিভাবে এটাকে আমি বানাচ্ছি তাই আমার ভিডিওর সাথে থাকুন আর দেখুন আমি কিভাবে তৈরি করি। এখন এইভাবে তো যত কষলিয়ে নেওয়া হবে ততই এর কালারটা পরিবর্তন হয়ে আসবে। কতটা কালারফুল হয়েছে দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে। আর পানিটা কেমন আঠালো হয়ে আসতেছে। শরীর যাদের অতিরিক্ত গরম থাকে এটা খেলে শরীরটা ঠান্ডা হয়। আমরা প্রায় রোজার সময় ইফতারির সময় এটা কে খাই, এটা খেলে শরীর প্রচুর ঠান্ডা হয়। দেখেন কিভাবে আটালো নালা নালা বের হচ্ছে পানির থেকে। আর কালারটা দেখেছেন কত সুন্দর কালার হয়ে আসছে। আর যত এভাবেতে কষলে নেবেন ততবারই এভাবেতে কালার বেশি আসবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যারা যেমন খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই চিনি দেবেন, বেশি কম আপনার উপর নির্ভর করে চিনি দেবেন। আর এখানে তো আমি আমার বাচ্চারে খাওয়াবো, তার জন্য আমি একটু বেশি পরিমাণে চিনিটা ব্যবহার করেছি। এবারে আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতেও খুব খারাপ না, খেতেও খুব সুন্দর লাগে। আমরা তো এভাবেতে করেই খাই। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করবেন। আব্বু নাও।